বন্ধু ভুলে যেও না কখনো। সুবহানাল্লাহ বলেন। বলবেন নি আপনারা কোনো? কে কে বলবেন না হাত তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ঈদ মিলাদুন নবী। আওয়াজ দিয়ে বলুন না মারহাবা। বন্ধু ভুলে যেও না কখনো, যেখানে থাকো যেভাবেই থাকো, যেখানে থাকো যেভাবেই থাকো, মনে রেখো আমিও আছি তখনো। বন্ধু ভুলে যেও না কখনো। কথা বলেন ঠিক কিনা? একই সাথে চলেছি, একই পথে চলেছি, একই সুরে গেছি গান, মিলে মিশে থেকেছি এমনই যেন এক দেহ এক প্রাণ। আজ কত দূরে কে বা কোন শহরে, আজ কত দূরে কে বা কোন শহরে, আমি আছি, আমি আছি কাছে যেন। বন্ধু ভুলে যেও না কখনো। আল্লাহু আকবার বলেন, আরো যারা বলেন আল্লাহু আকবার। যেখানে থাকো যেভাবে থাকো, যেখানে থাকো যেভাবে থাকো, মনে রেখো আমিও আছি তখনো। বন্ধু ভুলে যেও না কখনো। কথা বলেন ঠিক কিনা? স্বার্থের সুবাদে জীবিকার তাগিদে জানি না আজকে কোথায়, মনে পড়ে যখনই কাতর হয়ে যায়, কাতরে উঠি গো বিয়োগ ব্যথায়। স্মৃতিগুলো যত ছিল শত শত, স্মৃতিগুলো যত ছিল শত শত, ভুলিনি একই ছিল তো তা এখনো। বন্ধু ভুলে যেও না কখনো। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? একই সাথে লড়েছি খেলার মাঠে, আড্ডা চলেছে কত, একই সাথে মিছিলে সংগ্রামের রাজপথে বাধা সয়েছি শত শত। স্মৃতিগুলো আড়ালে যায়নি তাও ভুলে, স্মৃতিগুলো আড়ালে যায়নি তাও ভুলে, ভুলিনি ভুলিনি, তুমিও ভুলো না কখনো। বন্ধু ভুলে যেও না কখনো। যেখানেই থাকো যেভাবেই থাকো মনে রেখো আমিও আছি তখনো। বন্ধু ভুলে যেও না কখনো।